দেখো আমি আমার ছোটো মেয়েকে খাবার বেড়ে দিয়েছি, ডুমুরের তরকারি, শাক, ডাঁটা, আলুতে পোস্ত, মাছ ভাপা এক পিস আর মুসুরের ডাল, ভাত। দেখো ওকে খেতে দিচ্ছি, ও নিজে একা কেমন খাবে দেখো।
কাটো সাইডে রাখো, দরকার হলে বাইরে দিয়ে দাও, বাইরে এই জায়গায়। হ্যাঁ, আগে এগুলো দিয়ে খেতে, শাক দিয়ে খেতে, শাক, হ্যাঁ আলু দিয়ে শাক দিয়ে ভাত খেতে, ভাত। হ্যাঁ।
দেখো আমি ওকে আগে বললাম যে আগে মাছ খেতে নেই, আগে ভাত শাক দিয়ে খাও, আলু দিয়ে ডাল একটু মেখে দিলাম আর একটু রেখে দিলাম বাটিতে। হ্যাঁ, ও নিজের মনে টিভি দেখছে, খাচ্ছে। দেখো ভিডিওটা আমি এখন এডিট করছি, তখন আমিও দেখছি। আমি ওকে খেতে ওইভাবে তো দাঁড়িয়ে থেকে কখনো দেখি না যে ও খাচ্ছে আমি দাঁড়িয়ে আছি, কারণ এত সময়ও নেই সত্যি কথা বলতে কি। আর এখন নিজে নিজে খেতে শিখেছে, এমনকি মাছ মাছের পিসটাও বেছে খায় মোটামুটি সব মাছই। হয়তো ইলিশ টিলিশ হলে যদি একটু দেখে দিই, মানে গুছিয়ে অতটা খেতে পারে না, তবুও খায় বেছে বেছে। লাস্টে হয়তো আমি একটু খাইয়ে দিলাম বেছে বেছে। দেখা একবার টিভি দেখছে, একবার পিঠ চুলকাচ্ছে, একবার তাকিয়ে আছে, একবার পশ্চার চেঞ্জ করছে, এইভাবে বসেছে ওইভাবে বসেছে। আমিও এখন দেখছি, দেখে আমারও হাসি পাচ্ছে। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো ক্যামেরায়, কারণ ফ্রন্ট ক্যামেরা দিয়ে করা আছে তো ও দেখতে পাচ্ছে নিজেকে যে আমার ভিডিও উঠছে আর কি। তবু বেশিরভাগ সময় ও কিন্তু বেখবর ছিল, মানে ওই দিকে তাকায়নি আর কি, ক্যামেরার দিকে। ডুমুরের তরকারি খায় কিন্তু, দুই মেয়েই খায়, ভালোবাসে। ডুমুর খাওয়াও ভালো, আয়রন থাকে আর অনেক ফাইবার থাকে তো, তো এই আর কি, সিস্টেম ক্লিয়ার রাখে, আবার আয়রন থাকে। দেখো ডাঁটা, এগুলো লম্বা লম্বাগুলো ডাঁটা, ডাঁটা আলু আর শাক দিয়ে একটা পোস্ত করেছিলাম আর কি, সেটাই খায় সবে, খায় না বললে ভুল হবে, একটু একটু সবই খায়। পাতের ধারে যখন তুমি প্রতিদিন দেবে না, বা তোমার তুমি ওর পাশে খেতে বসে তুমি যখন খাবে তখন বাচ্চা ভাবে এটা খেতে হয়, খায়, এই আর কি। এ দেখো ডাঁটা খাচ্ছে, দেখেছো? আমিও দেখেছি। এ দেখো একটু ডাল খা খাচ্ছে মনে হয়, হ্যাঁ দেখো ডাল ঢেলে নিয়ে ওই জায়গার ভাতটা এদিক ওদিক করে টেনে নিয়ে খেলো। আমারও হাসি পাচ্ছে দেখতে দেখতে, কেমন অন্যমনস্কভাবে খায় দেখো, টিভির দিকে তাকিয়ে আছে ওইদিকে। এই দেখো একবার ভাতের দিকে তাকাচ্ছে, একবার টিভির দিকে তাকাচ্ছে।
কী করেছে বলো তো ও? এদের ওর নাড়া করে দিয়েছিলাম, সুন্দর চুল বেরিয়েছিল, সামনেটা নিজে রেডি সেভার রেজার নিয়ে কেটে নিয়েছে জানো, সামনে একদম সামনেটা। কি জানি কি এক্সপেরিমেন্ট করতে গেছে। সব সময় তো সব কিছু মানে দেখা সম্ভব হয় না, ও এত দূরত্বে এমনিতেই দেখে বুঝতে পারবে যে সামনের যে কপালের উপরে একটু চুল ও রেডি সেভার দিয়ে টেনে নিয়েছে, কেটে দিয়েছে। ওর বাবা দাড়ি কাটে দেখে সেই হিসাবে মনে হয়। কি বলবো বলো তো, ওর বাবা বলছে যদি দেখি না যে এই সে ইয়ে রেডি সেভার নিয়ে চুল কেটে নিয়েছিস, এরপরে আবার নাড়া করে দেওয়া হবে, আবার নাড়া করে দেওয়া, চুল বাড়বেই না। এই দেখো এইবার তোমাদের দিকে একবার তাকালো ক্যামেরার দিকে, দেখেছো? আমিও দেখছি, আমিও তো ওইভাবে দেখি না, এখন এডিট করতে বসেছি, গোটা ভিডিওটা চলছে বলে আমি দেখছি আর কি কী করছে ও। দেখো সাইড করে রেখেছে, এ দেখো কান চুলকাচ্ছে, আমারও হাসি পাচ্ছে, কি বলছো। এই এই দেখো এবার তোমাদের দিকে একবার তাকিয়েছে, মানে ও যেহেতু ফ্রন্ট ক্যামেরা না, ও দেখতে পাচ্ছে নিজেকে, ব্যাক ক্যামেরা হলে হয়তো ওটা করতো না। তোমাদের দিকে তাকিয়ে আছে। আমি এখন দেখছি, আমি তো তখন দেখিনি, আমি তো ওকে খাবার দিয়ে এদিক ওদিক কাজ করে বেড়াচ্ছি, আমি এখন দেখছি। দেখো কিছু বলছে, খাবে না কিছু বলছে তোমাদেরকে দেখো। তবে হ্যাঁ, ও রুটির থেকে ভাত বেশি পছন্দ করে, এটা কথা। মানে রুটির থেকেও, রুটি লুচির থেকে ভাত খিচুড়ি এই টাইপের জিনিস বেশি পছন্দ করে, যার যেমন একটা পছন্দ থাকে না। আর মিষ্টি জিনিসের থেকে ঝাল জিনিস বেশি পছন্দ করে, একটা প্রেফারেন্সের ব্যাপার থাকে তো। মিষ্টি খায় না বললে ভুল হবে, এমন তো চিনিও লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয় রান্নাঘরে গিয়ে, সেটা একটা আলাদাই কথা। কিন্তু ওর একটু মিষ্টির থেকে ঝালের প্রতি খাওয়া খাওয়া কী বলছে আবার, দাঁড়াও দেখি। জল আনতে গেছে, জল জল কেন দিই না বলো তো সাথে? জল দিলে কী বলো তো, জলই খেতে থাকবে, ভাতই খাবে না, ঠিক আছে? তাহলে সেই এক ঝামেলা। দিয়ে জল আনতে গেছে, দেখো আমি কথা বলছি তখন হঠাৎ দেখছি হাত দেখাচ্ছে, তাই জন্য জল আনতে গেছে ও, জলের বোতল দেখো নিয়ে আসবে, নিয়ে এসে ও খুলতে পারবে না, তারপরে আমাকে দিয়ে লুজ করা করাবে। কেন কেন কি আমি ওটা লুজ করে দিলাম ওই জন্যে আমি জানি ব্যাপারটা, আমি তো ভিডিওটা এখন দেখছি, কিন্তু ও খুলতে পারছিল না বলে ও নিয়ে গিয়ে বসলো দেখলাম, তারপর একটু পরে আমার কাছে এসে বলছে যে মাম শক্ত খুলে দাও, মানে খুব টাইট করে লাগানো ছিল বোতলের মুখটা, সেই জন্য আমি জানি, নইলে আমি ওকে এইভাবে এখন যেমন দেখছি ভিডিও করার পরে যে কীভাবে খাচ্ছে, ওইভাবে ও খাবে আর আমি বসে থেকে তাই থেকে যে দেখবো এত সময় নেই সত্যি কথা বলতে কি।
কখন হয় সেটা প্রথম সন্তানের বেলা হয়, তখন না ওকে নিয়েই ব্যস্ত থাকতে হয়, একটা বাচ্চা নিয়েই ব্যস্ত থাকা হয়, তখন সেটা তাও খানিকটা হয়। আর সেকেন্ড বেবির বেলা হয় না, তখন তোমার আরেকটা বাচ্চার দায়িত্ব তোমার ঘাড়ে থাকে, এই আর কি। মানে জীবনের পথে অনেকটা এগিয়ে তখন চলে এসেছি তো, সেই দিনে তো আর নেই প্রথম বাচ্চার মতো, অনেক বেশি দায়িত্ব। দেখো ডান হাত দিয়ে বন্ধ করছে, এবার ওটা ওই বোতলটা ওই শেষ করবে খেয়ে, কেন কি ওটাতে মুখ লাগিয়ে দিয়েছে সেই জন্য ওই জলের বোতলটা ওই খাবে। ওটাই আমাদের কথা হয়ে আছে, যে বোতল খাবে সেই বোতল যেন ওই শেষ করে, অন্য বোতলে মুখ দেওয়া যাবে না। এবার যখন ওই বোতলটা আমি ভরবো সেকেন্ড টাইম, তখন কিন্তু আমি কলের জলে ভালোভাবে ওটাকে ধুয়ে ওয়াশ করেই ভরবো খাবার জল, বুঝেছো? ওর একটা আলাদা বোতল করে দিয়েছি ওই যে গ্রেনেড টাইপের, কিন্তু সেটা বাচ্চা মানতে চায় না। সেজন্য আমি বলেছি যদি অন্য বোতলে খাও তুমি, তাহলে সেই বোতলটা তুমিই শেষ করবে মুখ দিয়ে। ও দেখছে যে কোনটা খাবে। আমিও এখন দেখছি, বললামই তো আমিও এখন দেখছি। দেখো ডালের মধ্যে ডুমুরটাকে ডুবিয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছে, কিন্তু ক্যামেরাটা অন্যদিকে আছে। আমারই হাসি পাচ্ছে। কি মুশকিল। মাছ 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 বাছছে, ওই জায়গাটাতে মাছ দেওয়া আছে তো, দেখো মাছ কিন্তু নিজেই বেছে খায় বেশিরভাগ। তো তোমাদেরকে একটা কি দেখালো। খুবই দুরন্ত প্রকৃতির ও, ভীষণ দুরন্ত, বুঝেছো, ভীষণই দুরন্ত, কম দুরন্ত নয়, কিন্তু ভীষণ বুদ্ধি, মানে সব কিছুতে এত বেশি বুদ্ধি, খুব শার্প, মানে কোন কাজটা কিভাবে লুকিয়ে করব, মানে এত এক্সপার্ট সেটার ব্যাপারে, মানে সত্যি খুব এক্সপার্ট। তারপরে বাইরে গেলে টেলে মানে খুবই এক্সপার্ট, ওভার স্মার্ট আর কি সেই ব্যাপারে, ভীষণ দুরন্ত। তো আমি প্রথমে ছোটোবেলায় খুবই মানে ইয়ে মানে আর ছোটোবেলায় মানে কেউ ছোটোই আছে, আর এক বছর আগেও আমি ভাবছিলাম যে এর পড়াশোনা সম্বন্ধে, কিন্তু দেখছি না পড়াশোনায় আগ্রহ খুব আছে, ভালো আছে আগ্রহ। তুমি যদি একটা লিখতে দাও, মানে টিচার যেমনভাবে লিখেছে ও যদি সেটা মানে বেরিয়ে যায়, অনেক সময় ধৈর্য না থাকলে করতে চায় না, সেটাও ঠিক, কিন্তু বলে যে না ভুল, এটা এইভাবে নেই, ওটা এইভাবে আছে, মানে এরকম আর কি।
মানে যেমন বাংলার অ আটা যেভাবে টিচার করেছে সেইভাবেই ও করবে আর কি খাতায়। যতক্ষণ ধৈর্য থাকে খুব ভালোভাবে করে আর কি। আমি এক বছর আগেও ভাবতাম যে এত বেশি দুরন্ত পড়াশোনা, কিন্তু তা নয়, পড়াশোনাতে ইন্টারেস্ট ভালোই আছে আর কি। এ দেখো একবার খাচ্ছে, একবার টিভি দেখছে, মাছ বেছে খাচ্ছে। মাছগুলো আমি বললাম থালার সাইডে কাটাগুলো রাখো বাইরে। এ দেখো, এ দেখো ভিডিওটা আমি কেটে দিচ্ছি।